মনসা পুজোর প্রতিমা বিসর্জন দিতে এসে নদীতে তলিয়ে গেলেন ভ্যান চালক। এই মর্মান্তিক ঘটনায় শোকের আবহ মানিকচক জুড়ে। ঘটনা সম্পর্কে জানা গেছে, মালদার মানিকচক ব্লকের মানিকচক অঞ্চলের নাবাদিয়াটোলা এলাকার এক ভ্যান চালক প্রতিবেশীর বাড়িতে মনসা পুজো হয়ে যাওয়া মনসা পুজোর প্রতিমা ভাড়া হিসেবে ভ্যানে করে মানিকচক ঘাটে বিসর্জন দিতে গিয়েছিলেন। সঙ্গে আরও ছিল প্রতিবেশী। কান্নায় কানায় ভরা নদী দেখে স্নানের ইচ্ছে জাগলো ভ্যান চালক অজিত মণ্ডলের। ঘাটে স্নান করতে নামল অজিত মণ্ডল। জলের গভীরতা আন্দাজ করতে না পারায় মুহূর্তের মধ্যে তলিয়ে গেল ভ্যান চালক। বুধবার আনুমানিক দুপুর 2টোর সময় ঘটনাটি ঘটেছে। স্থানীয়রা তড়িঘড়ি পুলিশ প্রশাসনকে খবর দেয়। ঘটনাস্থলে ছুটে আসেন মানিকচক থানার পুলিশ। খবর দেওয়া হয় এনডিআরএফ এর দলকে। এনডিআরএফ দল বর্তমানে তল্লাশি চালাচ্ছে বলে জানা গেছে। গঙ্গায় তলিয়ে যাওয়া ভ্যান চালক অজিত মণ্ডলের পরিবার রয়েছে বৃদ্ধ বাবা শিশু মণ্ডল, স্ত্রী রীনা মণ্ডল, তিনটি নাবালিকা কন্যা সন্তান ও একটি পুত্র সন্তান। শেষ পাওয়া খবর অনুযায়ী ভ্যান চালকের দেহ উদ্ধারের কোনো খবর পাওয়া যায়নি।
বিসর্জন করতে এসেছিল, মনসা গান হয়েছিল, ওই মনসা বিসর্জন করতে এসেছিল আজকে।
উনি ভ্যান চালক হিসাবে এসেছিলেন?
হ্যাঁ, ওই ভ্যান নিয়ে এসেছিল মনসা। হ্যাঁ। সবাই একসঙ্গে আসছিল, সব ঢোল বাজিয়ে সব নাচতে নাচতে এখানে এসে পাশে মনসা ভাসাচ্ছিল, আর ওই সাইডে ছিল এক সাইডে, সে মানে একটু জলে নেমেছে তো কেউ খেয়াল করেনি। যখন জলে নেমে গেছে তখন সবাই দেখছে যে দুটো হাত দেখাচ্ছে। তখন নৌকা নিয়ে ধরতে গিয়ে তখন নিচে মানে স্রোতে সরিয়ে নিয়ে চলে গেলো দূরে, তখন আর ওকে পাওয়া গেল না খুঁজে।
আচ্ছা, এসছে কোনো প্রশাসনের তরফে কোনো টিম?
প্রশাসন তরফে এসছে, তো এখনও খোঁজাখুঁজি শুরু করেনি, রেডি করছে, মানে 1.5 ঘন্টা হয়ে গেল এখনো।
আচ্ছা, কটার দিকে ঘটেছে ঘটনা?
এটা মোটামুটি ওই 2টো।
দুপুর?
2টো থেকে 2:30।
আচ্ছা, আচ্ছা। কি মনে করছেন, তলিয়ে গেল, কেউ দেখেনি?
দেখেছে, যখন মানে তলিয়ে যাওয়ার সময় দেখেছে, মানে ওই সাঁতার জানছিল না, তখন যখন তলিয়ে যায় তখন দুটো হাত দেখাচ্ছে, তখন ও খেয়াল করে নৌকা ছাড়তে ছাড়তে যখন স্রোতে আরো দূরে নিয়ে যেয়ে ওকে ঠেলে দেয়। তখন।
স্নান করার উদ্দেশ্যে নেমেছিলেন?
হ্যাঁ, ওই রকমই। মনসা ভাসাতে এসেছিল, তখন স্নান করার উদ্দেশ্যে।
পরিবারে কে রয়েছে?
পরিবারে তিন মেয়ে আর এক ছেলে, ছেলেটা সব থেকে ছোট।
আচ্ছা, খুব আর্থিক দুর্বলতা রয়েছে।
খুব, দেখুন, দিন আনে দিন খায়, এরকম ভ্যান চালায়, আর বুঝতেই পারছেন।
আশা রাখছেন পাওয়া যাবে মৃতদেহ এখানে?
আর পাওয়া যাবে না। আর স্রোত যা আছে, এর আগেও ডুবেছিল একজন, ওকে পাওয়া যাবে না।
কি মনে করছেন, তলিয়ে চলে গেছে?
হ্যাঁ, তলিয়ে চলে গেছে।
বেঁচে আছে আশা রাখছেন?
না, না, বেঁচে থাকে না, বেঁচে না।
কি নাম আপনার?
আমার নাম প্রকাশ সাহা।
বাড়ি?
বাড়ি মানিকচক সিংপাড়া।